২০২৫ সালের ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা চতুর্থ শ্রেণীর বই, প্রথম অধ্যায় ঈমান ও আকাইদ। এখানে প্রথম অধ্যায় পৃষ্ঠা হচ্ছে ১৭। সমাধান করব ১৭, ১৮ ও ১৯ পৃষ্ঠার। টিক চিহ্ন, শূন্যস্থান, ড্যাশ মিলকরণ এবং সংক্ষিপ্ত প্রশ্ন ও বর্ণনামূলক প্রশ্ন। তো শুরু করা যাক ১৭ পৃষ্ঠা থেকে। এখানে আছে নৈর্ব্যক্তিক প্রশ্ন, সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। একে আছে ঈমান অর্থ কি? ঈমান অর্থ কি? ক সত্য কথা বলা, খ বিশ্বাস, গ গচ্ছিত রাখা, ঘ শৃঙ্খলা। সঠিক উত্তর হবে খ বিশ্বাস। দুই আছে আমাদের স্রষ্টা কে? ক মাতা, খ পিতা, গ আল্লাহ, ঘ পিতামাতা উভয়ই। তো সঠিক উত্তর হবে গ আল্লাহ। তারপরে তিনে আছে আমাদের জীবন মৃত্যুর মালিক কে? সঠিক উত্তর হবে ক আল্লাহ। চারে আছে কাদির অর্থ কী? ক অধিপতি, খ শান্তিদাতা, গ সর্বশক্তিমান, ঘ সর্বত্র বিরাজমান। তো সঠিক উত্তর হবে গ সর্বশক্তিমান। পাঁচে আছে সালাম শব্দের অর্থ কী? ক দয়া, খ শান্তি, গ সৃষ্টি, খ ক্ষমা। তো পাঁচের সঠিক উত্তর হবে খ শান্তি। এবং ছয় আছে শাহাদত, শাহাদত অর্থ কী? ক দীক্ষা দেওয়া, খ সাক্ষ্য দেওয়া, গ পরীক্ষা দেওয়া, ঘ দান করা। সঠিক উত্তর হবে খ সাক্ষ্য দেওয়া। সাতে আছে ঈমান মুজমাল অর্থ কী? ক সংক্ষিপ্ত বিশ্বাস, খ আন্তরিক বিশ্বাস, গ বিস্তারিত বিশ্বাস, ঘ মৌখিক বিশ্বাস। তো সঠিক উত্তর হবে ক সংক্ষিপ্ত বিশ্বাস। তো আমাদের ১৭ পৃষ্ঠার সমাধান কমপ্লিট। এখন চলে যাব 18 পৃষ্ঠার সমাধানে এখানে আছে ইমান মুফাসালে কয়টি বিষয় উল্লেখ আছে? ক 3টি, খ 4টি, গ 5টি, ঘ 7টি। আটের সঠিক উত্তর হবে 7টি। তারপর 9 আছে ওহী নিয়ে আসতেন কোন ফেরেশতা? ক আজরাইল, খ মিকাইল, গ ইসরাফিল, ঘ জিব্রাইল। তো 9 সঠিক উত্তর হবে ঘ। 10-এ আছে আসমানি কিতাব কতখানা? ক 4খানা, খ 100খানা, গ 104খানা, ঘ 110খানা। তো সঠিক উত্তর হবে 104খানা। এখন শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থানে কতে আছে যার ঈমান আছে তাকে বলে ড্যাশ। তো এখন আমরা এটা লিখে দেখাবো। যার ঈমান আছে তাকে বলে মুমিন। 2 আছে আল্লাহ সালামুন অর্থ আল্লাহ ড্যাশ। সঠিক উত্তর হবে শান্তিদাতা। শান্তিদাতা। তারপরে 3 আছে পরস্পরে দেখা হলে আমরা ড্যাশ দেই। সঠিক উত্তর হবে সালাম দেই। তারপরে 4 আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ড্যাশ ও রাসূল। সঠিক উত্তর হবে বান্দা ও রাসূল। বান্দা ও রাসূল। তারপরে পাশে আছে, এটা কিন্তু আকার ব্যাকের বাদন্তে নয় দেখে দা বান্দা ও রাসূল। তারপরে পাশে আছে তকদির মানে ড্যাশ। সঠিক উত্তর হবে ভাগ্য।
এই যে ভাগ্য। এখন অর্থ মেলাও। এখানে আছে ১ মালিক, ২ কাদির, ৩ সালাম, ৪ কালিমা। তো এইগুলোর সাথে মিলাইতে হবে। তো মালিকের সাথে মিলবে হচ্ছে মালিক মানে অধিপতি। তারপরে কাদির, কাদিরের সাথে মিলবে সর্বশক্তিমান। সালাম, সালামের সাথে মিলবে শান্তি। কালিমা, কালিমার সাথে মিলবে বাক্য। তো আমাদের ১৮ পৃষ্ঠার সমাধান কমপ্লিট। এখন চলে যাব ১৯ পৃষ্ঠাতে। ১৯ পৃষ্ঠায় আছে রেখা টেনে সঠিক উত্তর মেলাও। এইভাবে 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 এইভাবে। তো রেখা না টেনে আমি এরকম দিয়ে দিয়ে দেখাচ্ছি, রেখা টানলে আবার বুঝতে কষ্ট হবে তোমাদের। তো একের সাথে মিলবে এই যে একের সাথে মিলবে এই যে জীবের জান কবজ করতেন। তারপরে ২ নম্বরে মিলবে জিব্রাইল আদম ওহি আনতেন। ৩ নম্বরে হবে এটি। ৪ নম্বরে হবে এটি। তো ঘ নাম্বার মেলানো কমপ্লিট। এখন চলে আসব সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও। যেমন সংক্ষিপ্ত প্রশ্নে এখানে ৯টি প্রশ্ন দেওয়া আছে। তো প্রথমে আছে আল্লাহ তাআলার ৫টি গুণের নাম লিখো। তো এগুলো আমি সরাসরি বইয়ের গাইডের উত্তর থেকে দেখাবো, কারণ এখান থেকে দেখালে সহজ। এখন সরাসরি বইয়ের উত্তর থেকে দেখাই।
এই আল্লাহ তাআলার পাঁচটি গুণের নাম। ১, আল্লাহ তাআলার পাঁচটি গুণের নাম হলো: ১, আল্লাহু খালিকুন অর্থ আল্লাহ সৃষ্টিকর্তা। ২, আল্লাহ মালিকুন অর্থ আল্লাহ মালিক বা অধিপতি। ৩, আল্লাহু কাদিরুন অর্থ আল্লাহ সর্বশক্তিমান। ৪, আল্লাহু সালামুন অর্থ আল্লাহ শান্তিদাতা এবং ৫, আল্লাহ গাফুরুন অর্থ আল্লাহ অতি ক্ষমাশীল। এখন ২ নম্বরে আছে ঈমান মুফাসসালে কয়টি বিষয় উল্লেখ আছে? তো উত্তরে আছে ঈমান মুফাসসালে ৭টি বিষয়ের উল্লেখ আছে। এখন ৩ নম্বর, চারজন প্রসিদ্ধ ফেরেশতার নাম লেখো। তো আমরা এখন দেখাবো চারজন প্রসিদ্ধ ফেরেশতার নাম লেখো। এই যে চারজন প্রসিদ্ধ ফেরেশতা হলেন: ১, হজরত জিব্রাইল, ২, হজরত মিকাইল, ৩, হজরত আজরাইল, ৪, হজরত ইসরাফিল। তো ৩ নাম্বার কমপ্লিট। এখন চলে যাব ৪ নাম্বারে। চারখানা বড় কিতাবের নাম লেখো। চারখানা বড় কিতাবের নাম হলো: ১, তাওরাত, ২, জাবুর, ৩, ইনজিল ও ৪, কুরআন মাজিদ। এখন চলে যাব ৫ নম্বরে, ১০ জন নবী রাসূলের নাম লেখো। এই যে মহান আল্লাহ পৃথিবীতে অনেক নবী রাসূল পাঠিয়েছেন, তার মধ্যে ১০ জন নবী রাসূল হলেন এই যে, এগুলো আর পড়লাম না, স্ক্রিনশট দিয়ে নিও কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই যে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, এটা ১০ জন নবী রাসূলের নাম। এটা তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো। এখন চলে যাব ৬ নম্বরে, আসমানি কিতাব কতখানা? আসমানি কিতাব মোট ১০৪খানা। এখন সর্বশেষ নবী কে? ৮ নম্বর।
ও সরি, 7 নাম্বার বলা হয় নাই, ছোট কিতাবকে কি বলে? মহান আল্লাহর নাজিল করা ছোট কিতাবকে সহিফা বলে। এখন 8 নাম্বার, সর্বশেষ নবীকে? সর্বশেষ নবী হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন সর্বশেষ আসমানি কিতাব কি? 9 নাম্বার, সর্বশেষ আসমানি কিতাব হলো কোরআন মাজিদ। এখন চলে যাব আমরা বর্ণনামূলক প্রশ্নে, 1 থেকে 6টি। চলো শুরু করা যাক। বর্ণনামূলক প্রশ্নে বলা আছে, সংক্ষেপে আল্লাহর পরিচয় দাও। এই যে মহান আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। তিনি তার সত্তা ও গুণাবলীতে অতুলনীয়। তিনি অনাদি অনন্ত। মহান জমিন এবং এর দুইয়ের মধ্যে যা কিছু আছে সব কিছুই মহান আল্লাহর সৃষ্টি। তিনি সর্বশক্তিমান। এ মহাবিশ্ব এবং এর সব কিছু তার হুকুমে চলছে। তিনি পরম দয়ালু, পবিত্র ও শান্তিদাতা তিনিই। আমাদের পালনকর্তা, রিজিকদাতা অর্থাৎ মহান আল্লাহ সবসময় ক্ষমতার অধিকারী। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা নিজের পরিচয় সম্পর্কে বলেছেন, বলো তিনি আল্লাহ একক, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, তার কোনো সন্তান নেই এবং তিনি কারো সন্তান নন এবং তার সমতুল্য কেউ নয়। সূরা ইখলাস আয়াত 1 থেকে 4। এখন চলে যাব 2 নম্বর প্রশ্নে, আল্লাহ তাআলার কয়েকটি গুণের নাম লেখো। উত্তর, পবিত্র কুরআন মাজিদে মহান আল্লাহর অনেক গুণের নাম উল্লেখ রয়েছে। এগুলোর মধ্যে কয়েকটি গুণ হল: 1. আল্লাহ গাফুরুন অর্থ আল্লাহ অতি ক্ষমাশীল। 2. আল্লাহ খালিকুন অর্থ আল্লাহ সৃষ্টিকর্তা। 3. আল্লাহ মালিকুন অর্থ আল্লাহ মালিক বা অধিপতি। 4. আল্লাহু কাদিরুন অর্থ আল্লাহ সর্বশক্তিমান। 5. আল্লাহু সালামুন অর্থ আল্লাহ শান্তিদাতা। এখন 3 নম্বরে আছে আল্লাহ সর্বশক্তিমান কথাটির অর্থ বুঝিয়ে লেখো।
উত্তর, আল্লাহু কাদিরুন অর্থাৎ আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহর মতো শক্তি আর কারো নেই। সর্বশক্তিমান আল্লাহ মানুষ, পৃথিবী, পাহাড়, পর্বত, সাগর, মহাসাগর, গাছপালা, পশু পাখি, জীবজন্তুসহ সব কিছু সৃষ্টি করেছেন। আমাদের মাথার উপর যে বিস্তীর্ণ আকাশ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র রয়েছে, সবই সর্বশক্তিমান আল্লাহর সৃষ্টি। তার হুকুমে পৃথিবীর সব কিছু চলে। আলো, বাতাস, আগুন, পানি সব কিছুই মহান আল্লাহর শক্তির অধীন। তিনি এসব নিয়ন্ত্রণ করেন। আল্লাহ কাউকে শান্তি দিতে চাইলে কেউ তাকে আল্লাহ কাউকে শাস্তি দিতে চাইলে কেউ তাকে রক্ষা করতে পারে না। আবার তিনি যাকে রক্ষা করেন কেউ তাকে মারতে পারে না। আল্লাহ তাআলার পবিত্র কুরআনে বলেছেন, আসমান, জমিন এবং উভয়ের মধ্যে অবস্থিত সব কিছুর অধিপত্য আল্লাহরই। তিনি সব কিছুর সৃষ্টি করেছেন এবং সব কিছুর ওপর সর্বশক্তিমান বা ক্ষমতাবান। এটা হচ্ছে সূরা মাইদা আয়াত 17। এখন হচ্ছে পড়ব 4 নম্বরের উত্তর। আল্লাহ শান্তিদাতা বাক্যটি বুঝিয়ে লেখো। আল্লাহ সালামুন অর্থ আল্লাহ শান্তিদাতা। এ কথার মাধ্যমে বোঝানো হয়েছে পৃথিবীর সব প্রাণীকে শান্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আমাদের মন খারাপ হলে, শরীর খারাপ হলে মনে শান্তি থাকে না। সবাই আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন, তিনি আমাদের সুস্থ ও বিপদমুক্ত করেন, আমরা শান্তি পাই। রাসূল সব সময় শান্তির জন্য কাজ করতেন। শান্তির জন্য তিনি অমুসলিমদের সাথেও সন্ধি করেছেন। একে অপরের সাথে দেখা হলে আমরা সালাম দেই, শান্তি কামনা করি, বলি আসসালামু আলাইকুম, অর্থাৎ আপনার উপর শান্তি বর্ষিত হোক। যারা আল্লাহর হুকুম মেনে চলে তিনি তাদের দুনিয়াতে শান্তি দেন, আখিরাতেও শান্তি দেবেন।
আমরা আল্লাহ তাআলাকে পরম শান্তিদাতা বলে বিশ্বাস করব, তার কাছেই শান্তি চাইব, সবার সাথে শান্তিতে বাস করব, শান্তির পক্ষে কাজ করব। এখন ৫ নম্বরের উত্তর, কালিমা শাহাদাত অর্থসহ বাংলায় লেখো। উত্তর, এই যে কালিমা শাহাদাত এটা এবং উচ্চারণ, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। এখন ৬ নম্বরে আছে ঈমান মুজমাল অর্থসহ বাংলায় লেখো। এই যে এটা হচ্ছে উচ্চারণ, এটা হচ্ছে অর্থ। আমি অর্থটা পড়ে দিচ্ছি কারণ ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে গেছে। অর্থ হচ্ছে আমি, তোমরা স্ক্রিনশট নিয়ে নিও, আমি ঈমান আনলাম আল্লাহর ওপর ঠিক তেমনই যেমন আছেন তিনি, তার সব নাম ও গুণাবলী সহ, আর মেনে নিলাম তার সব হুকুম, আহকাম ও বিধিবিধান। এখন চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। এখানে আরও ৪টি প্রশ্ন আছে। ঈমান মুফাসসালের উল্লেখিত বিষয়গুলোর নাম লেখো। এই যে ঈমান অর্থ বিশ্বাস আর মুফাসসাল অর্থ বিস্তারিত ঈমান, মুফাসসাল অর্থ বিস্তারিত বিশ্বাস। ঈমান মুফাসসালে ৭টি বিষয়ের ওপর ঈমান আনার কথা বলা হয়েছে। বিষয়গুলো হলো: ১. আল্লাহ তাআলার ওপর বিশ্বাস, ২. ফেরেশতাগণে বিশ্বাস, ৩. আসমানি কিতাবে বিশ্বাস, ৪. নবী রাসূলে বিশ্বাস, ৫. শেষ দিবসে বিশ্বাস, ৬. তকদিরে বিশ্বাস, ৭. মৃত্যুর পর পুনরুত্থানে বিশ্বাস।
এখন ৮ নাম্বার, আল্লাহর ওপর বিশ্বাস কথাটি বুঝিয়ে লেখো। এই যে ইমানের প্রথম কথা হলো আল্লাহ তাআলার ওপর বিশ্বাস। আমরা বিশ্বাস করি যে আল্লাহ তার সত্তার এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। আসমান জমিনে সব কিছুই তার সৃষ্টি। আল্লাহ সব কিছু জানেন, শোনেন ও দেখেন। তিনি পরম দয়ালু। প্রকৃত মুমিন হতে হলে এসব বিষয় গভীরভাবে বিশ্বাস করতে হয়, কারণ মহান আল্লাহর সত্তা ও অস্তিত্বে বিশ্বাস ইমানের সর্বপ্রথম বিষয়। তাই আমরা জীবনের সব ক্ষেত্রে আল্লাহর ওপর গভীর বিশ্বাস রাখব। এখন ৯ নম্বরে আছে প্রসিদ্ধ ফেরেশতাদের নাম ও তাদের কাজ বর্ণনা করো। উত্তর, আল্লাহ তাআলার অসংখ্য ফেরেশতার মধ্যে চারজন ফেরেশতার প্রসিদ্ধ। নিচে তাদের নাম ও কাজ বর্ণনা করা হলো। ১ নম্বর, এই যে ফেরেশতার নাম এবং এই যে কাজ বর্ণনা। তিনি নবী রাসূলের কাছে আল্লাহর ওহী নিয়ে আসতেন। ২ নম্বরে নাম তো দেয়া আছে, আমি শুধু কাজের বর্ণনা বলে দেই। তিনি জীবের জীবিকা বন্টন ও মেঘবৃষ্টির দায়িত্বে নিয়োজিত আছেন। ৩ নম্বরে তিনি আল্লাহর হুকুমে জীবের জান কবজ করতেন। ৪ নম্বরে তিনি সিংহা হাতে আল্লাহর আদেশের অপেক্ষায় আছেন। তার প্রথম ফুতে সকল সৃষ্টি ধ্বংস হয়ে যাবে, দ্বিতীয় ফুতে সব কিছুর জীবন ফিরে পাবে। এখন ১০ নম্বরে আসমানি কিতাব কাকে বলে? সংক্ষেপে সর্বশেষ আসমানি কিতাবের বর্ণনা দাও। এই যে উত্তর, আসমানি কিতাব অর্থ ঐশী বই বা পুস্তক। মহান আল্লাহর মানব জাতির হেদায়েতের জন্য ১০৪খানা কিতাব নাজিল করেছেন। এসব কিতাবকে আসমানি কিতাব বলে। সর্বশেষ আসমানি কিতাব কুরআন মাজিদ হল সর্বশেষ আসমানি কিতাব। এটি মহান আল্লাহর বাণী। আল্লাহ তাআলার হজরত জিব্রাইল আদমের মাধ্যমে সুদীর্ঘ ২৩ বছরে মানবজাতির হেদায়েতের জন্য এ কিতাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওপর নাজিল করেছেন। আমরা জানি কুরআন মাজিদের ভাষা আরবি। আমরা কোনো কাজ কিভাবে করব তা কুরআন মাজিদে বর্ণিত আছে। তো আজকের মতো এই পর্যন্ত। দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ২০২৫ সালের সমস্ত ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব my channel.